আসসালামু আলাইকুম। বেশ কিছু নতুন প্রোডাক্ট আমাদের স্টকে চলে এসেছে, সো ওইগুলোই আজকে দেখাবো। এটা হচ্ছে চমৎকার একটি কালারের ওয়াচ। এই ওয়াচটার আগে এই ডিজাইনটা আমাদের স্টকে ছিল, বাট এখন নতুন করে দুইটা ডিজাইন অ্যাড হয়েছে। এই হচ্ছে একটা ডিজাইন। এগুলো যারা একটু হেভি টাইপের বা বড় ডায়ালের ওয়াচ পরেন তারা পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে one year machine service warranty পাচ্ছেন। তিনোটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি, কালার একই, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, ফিচারগুলো সেম। ভিতরের সাবডায়াল যেগুলো রয়েছে সবগুলো অ্যাক্টিভ, টাইমের সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস যেটা ছিল পূর্বে, সো আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। এগুলো পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দেন অটোমেটিক বেল্টের যেই ওয়াচটা স্টকে এসেছে এটা হচ্ছে এই ওয়াচটা, সম্পূর্ণ অ্যাশ কালার। এটা অনেক মেসেজ এবং অনেকে শপে এসেও চেয়েছেন, বাট দিতে পারেনি। অল্প কয়েকটা ইউনিট মাত্র রিস্টক করা হয়েছে। অ্যাশ বেল্ট অ্যান্ড ডায়ালটা হচ্ছে অ্যাশ, অটোমেটিক মুভমেন্ট। এগুলোর সাথে হচ্ছে six month machine service warranty পাবেন। এটা হচ্ছে আঠাইশশো টাকা করে। সো চাইলে এটাও পারচেস করতে পারেন। দেন এখন যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে লেদার বেল্টের একেবারেই নিউ যেই প্রোডাক্টগুলো তার মধ্যে একটা। এটা হচ্ছে গ্রিন ডায়াল অ্যান্ড বেল্টটা হচ্ছে ব্ল্যাক। হচ্ছে এটার ব্যাক পার্ট, বেল্টেও ব্র্যান্ডিং করা রয়েছে। প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। এটার ব্রাউন বেল্টে হোয়াইট ডায়ালটা চাইলে এটাও নিতে পারেন, ব্রাউন বেল্টে হোয়াইট ডায়াল। প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ and one year machine service warranty. Then যারা এই ওয়াচটার গ্রিনটা অনেকেই চেয়েছিলেন, গ্রিনটা স্টক আউট, এখন হচ্ছে ব্ল্যাকটা আছে। প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। এটারও ভিতরে সাবডায়াল সবগুলোই কাজ করবে, টাইমের সাথে ডেটে পেয়ে যাচ্ছেন। প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা করে। দেন চেনের যে ওয়াচটা স্টকে এসেছে এটা হচ্ছে ভার্সাচির, এটা হচ্ছে ডাবল এ গ্রেডটা। এটা হিউজ মেসেজ পেয়েছিলাম এটার, সো এটাও রিস্টক করা হয়েছে। প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ, টাইমের সাথে day date and chronograph active. এটাতে বাটারফ্লাই লক ইউজ করা রয়েছে, সো চাইলে এটাও পারচেস করতে পারেন। আবার এটার সাথে আবার one year machine service warranty পাচ্ছেন আপনারা। যারা অনলাইনে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপ ভিজিট করে পারচেস করতে চান শপে চলে আসবেন।